নমস্কার, joyhanuman চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। মহাবিশ্ব আপনাকে নজরে রেখেছে, আপনাকে কেউ হারাতে পারবে না। মহাবিশ্ব একটি বিস্ময়কর ও রহস্যময় জগৎ। এটি শুধুমাত্র তারাগুলোর সমষ্টি নয়, বরং এর গভীরে লুকিয়ে আছে একটি অনন্ত শক্তি যা আমাদের জীবন এবং অস্তিত্বকে প্রভাবিত করে। আমরা প্রতিনিয়তই এই বিশাল মহাবিশ্বের অংশ হয়ে চলি এবং অনেক সময় এটি আমাদের নিজের দিকে তাকিয়ে থাকে, আমাদের সমর্থন ও সুরক্ষা প্রদান করে। আমরা যখন কঠিন সময় পার করি, মনে হয় যেন আমাদের চারপাশের সব কিছু আমাদের বিরুদ্ধে। এমন মুহূর্তে মনে রাখতে হবে যে মহাবিশ্ব আমাদের নজরে রেখেছে। এটি কেবল এক ধরনের আধ্যাত্মিক ধারণা নয়, বরং বাস্তবতার একটি গভীর উপলব্ধি। আপনি যখন সৎ ও ইতিবাচক কাজ করেন, মহাবিশ্ব তার প্রতিদান দেয়। মহাবিশ্বের নজরে থাকার অর্থ কী? মহাবিশ্বের নজরে থাকা মানে হলো আপনি একা নন। এটি একটি অন্তর্নিহিত বিশ্বাস যে প্রতিটি জীবনের পিছনে একটি বৃহত্তর শক্তি কাজ করছে। আমরা যে সিদ্ধান্তগুলো নিই, সেগুলো পদক্ষেপ গ্রহণ করি, তার প্রতিটি মহাবিশ্বের অংশ। যখন আপনি নিজের লক্ষ্যে অটল থাকবেন এবং সৎ পথে এগিয়ে যান, মহাবিশ্ব আপনাকে সঠিক পথে পরিচালিত করে। আপনার চারপাশের প্রকৃতি, ঘটনা এবং সময়ের স্রোত একসঙ্গে কাজ করে আপনাকে সঠিক স্থানে পৌঁছানোর জন্য। এমনকি যদি পরিস্থিতি আপনার পক্ষে না যায়, তবুও এটি কেবল একটি সাময়িক পরীক্ষা। মহাবিশ্ব আপনাকে কঠিন সময়ের মধ্যে দিয়ে পাঠিয়ে শক্তিশালী হতে শেখায়। আপনাকে কেউ হারাতে পারবে না। জীবনের চ্যালেঞ্জগুলো আমাদের ভেঙে ফেলতে চায়, কিন্তু একজন ব্যক্তি যখন নিজের উপর এবং মহাবিশ্বের শক্তির উপর বিশ্বাস রাখে, তখন তাকে হারানো অসম্ভব। আপনি জানেন যে মহাবিশ্ব আপনাকে সাহায্য করছে, তবে আপনার ভেতরে এক ধরনের অদম্য আত্মবিশ্বাস জাগ্রত হবে। আপনাকে কেউ হারাতে পারবে না, কারণ আপনার মানসিক শক্তি, মহাবিশ্বের উপর বিশ্বাস আপনার মানসিক দৃঢ়তাকে বৃদ্ধি করে। যখন আপনি মানসিকভাবে দৃঢ় হন, তখন বাইরের কোনো শক্তি আপনাকে পরাজিত করতে পারে না। আত্মবিশ্বাস ও সাহস। আপনি জানেন যে আপনি একা নন। মহাবিশ্বের সঙ্গে এই সংযোগ আপনাকে সাহস যোগায় যে আপনি যে কোনো পরিস্থিতিতে মোকাবিলা করতে পারবেন। ইতিবাচক উদ্দীপনা। মহাবিশ্বের শক্তি আমাদের চারপাশে ইতিবাচক শক্তি সৃষ্টি করে। এটি আপনাকে সবসময় সামনে এগিয়ে যেতে সাহায্য করে।
আপনার জীবনে মহাবিশ্বের শক্তি অনুভব করার উপায়। আপনার প্রতিদিনের জীবনে মহাবিশ্বের শক্তি অনুভব করা কঠিন কিছু নয়। এটি আপনার নিজের চিন্তা, অভ্যাস ও কাজের মধ্য দিয়ে প্রতিফলিত হয়। আত্মচিন্তা ও ধ্যান। মহাবিশ্বের শক্তিকে অনুভব করতে ধ্যান করুন। এটি আপনাকে মন শান্ত করতে এবং আপনার নিজের মধ্যে লুকিয়ে থাকা শক্তিকে জাগ্রত করতে সাহায্য করবে। কৃতজ্ঞতা প্রকাশ। মহাবিশ্ব আপনাকে যা দিয়েছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। প্রতিদিন কিছুক্ষণের জন্য আপনার জীবনের ভালো দিকগুলোর প্রতি মনোযোগ দিন। ইতিবাচক কাজ করুন, অন্যের মঙ্গলার্থে কাজ করুন। মহাবিশ্ব এমন মানুষদের পছন্দ করেন যারা অন্যের জন্য ভালো কিছু করতে প্রস্তুত। মহাবিশ্বের নজরে থাকা মানে সাফল্য নিশ্চিত। সফলতা মানে শুধু লক্ষ্য অর্জন নয়, বরং এটি একটি চলমান প্রক্রিয়া। মহাবিশ্ব যখন আপনার পাশে থাকে তখন সাফল্যের দিকে যাওয়ার পথ সহজ হয়ে যায়। কিন্তু তা মানে নয় যে চ্যালেঞ্জ থাকবে না, বরং মহাবিশ্ব আপনাকে সেই চ্যালেঞ্জ মোকাবিলার জন্য শক্তি ও সাহস প্রদান করবে। জীবনে যখনই কোনো কঠিন সময় আসে, মনে রাখুন এটি একটি পরীক্ষামূলক সময়। মহাবিশ্ব আপনাকে সেই সময়ের মধ্যে দিয়ে শক্তিশালী করে তুলতে চায়। আপনি যদি দৃঢ় থাকেন, সৎ থাকেন এবং ধৈর্য ধরে এগিয়ে যান, তাহলে কোনো কিছুই আপনাকে থামাতে পারবে না। মহাবিশ্ব আপনাকে নজরে রেখেছে এবং এটি আপনাকে সুরক্ষা দিচ্ছে। আপনাকে কেউ হারাতে পারবে না, কারণ আপনি মহাবিশ্বের একটি অমূল্য অংশ। এই সত্যটি আপনার জীবনে সবসময় ইতিবাচক প্রভাব ফেলবে। মহাবিশ্বের উপর বিশ্বাস রাখুন, নিজের প্রতি আস্থা রাখুন এবং সৎ পথে চলুন। জীবনের চ্যালেঞ্জগুলো আপনাকে ভাঙতে আসলেও আপনি শক্ত হাতে তা মোকাবিলা করবেন। মনে রাখবেন, আপনি একা নন, মহাবিশ্ব সবসময় আপনার পাশে আছে। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।